ফারুক ভাই, এ মাসে টাকা পয়সা তো ভাই ভালোই কামাইলেন, চলেন না দূরে কোথাও ঘুরে আসি।
এই সময় কই যাবেন ভাই ঘুরতে? আশেপাশে কি ভালো কোনো জায়গা আছে ঘোরার মতো?
কে ভাই, আমাদের কাছেই তো একটা রিসোর্ট আছে, Eden garden resort.
Eden garden resort, এটা আবার কোন জায়গায় ভাই?
কে ভাই? সাভার সিন্দুরিয়া।
চলেন ভাই তাহলে এখনই যাই, আমার মনটাও বেশি ভালো না। চলেন ভাই।
চলেন ভাই। এই যে ভাই দেখছেন, এই যে এইদিকে।
ভাই একটা টিকিট কয় টাকা কইরা?
মাত্র দুইশো টাকা ভাইয়া।
কি রে আশরাফুল, এত সুন্দর রিসোর্ট, টিকিট মাত্র দুশো টাকা?
হ ভাই, আমি তো আপনার আগেই বলছিলাম।
ভাই জলদি করে আমাকে তিনটে টিকিট দেন।
ভাই দেন তো আমাদের তিনটা টিকিট দেন। এই যে কি সুন্দর রিসিপশন,
কি সুন্দর জায়গা রে ভাই।
আমাদের আরো আগে আসা উচিত ছিল রে।
হ ভাই, আমি তো আপনাদের আগেই বলছিলাম।
আশরাফুল তুই অনেক ভালো জায়গার নাম বলছিস, তোর আজকে এক প্লেট কাচ্চি খামু। এই জায়গায় তো বিশাল বড় রেস্টুরেন্ট আছে। এই আশরাফুল, আমরা তো আমাদের স্কুলে পিকনিক করানোর জায়গা পাচ্ছি না, আমরা ইচ্ছা হলে তো এই জায়গায় পিকনিক করাতে পারি,
ভাই শুধু এখানে স্কুলের পিকনিক কেন, আপনি আপনার ভার্সিটির পিকনিক, অফিসের পিকনিক, এছাড়া কর্পোরেট সকল প্রোগ্রাম এখানে আয়োজন করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
ভাই এখানে শুধু পিকনিক না, আশরাফুল ভাইয়ের বিয়ের অনুষ্ঠানটাও করতে পারবেন, এমনকি আপনার বাচ্চা জন্মদিনের অনুষ্ঠানটাও এখানে করতে পারবেন। আরে ভাই আমরা এখানে সময় নষ্ট করতেছি, আরো সুন্দর সুন্দর লোকেশন আছে ঘোরার জন্য, চলেন।
চলেন ভাই।
আজকে অনেক মজা হবে।
আর এই জায়গায় দোলনা থেকে শুরু করে প্রিয়জন নিয়ে সময় কাটানোর অনেক জায়গা আছে।
এ অমর ভাই, অমর ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তাজমহল দেখার জন্য যান গা ভারত।
কি হয়েছে আশরাফুল?
ইডেন গার্ডেনে কত সুন্দর তাজমহল দেখেন ভাই।
এই আশরাফুল, তাজমহল তো দেখলাম, কিন্তু আমাদের আসাদ ভাই কই গেল?
ভাই আসাদ ভাই মনে হয় প্রজাপতি গার্ডেনে গেছে ভাই।
কি কস, প্রজাপতি গার্ডেনে গেছে না অন্য কোনো ঝামেলা করতে গেছে?
ভাই এখানে কোনো প্রকার ঝামেলা নাই ভাই, চলেন ভাই।
চল তো জায়গা দেখি।
ভাই দেখছেন, আপনি বাচ্চা আনতে চান নাই, কিন্তু বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর খেলার জায়গা আছে, দেখছেন? দেখছেন ভাই কি সুন্দর বাচ্চাদের চড়ার জায়গা।
হ ভাই
আপনারা বাচ্চাদের নিয়ে আসলে এইভাবে ঘুরতে পারবেন, এইভাবে। ভাই এই জায়গায় চারদিকে তো ফুলের গাছ কেন?
ভাই এটা হচ্ছে সাভারের ইডেন গার্ডেন রিসোর্ট, এখানে দুই লাখেরও বেশি ফুলের চারা আছে।
তাই নাকি ভাই? দুই লাখ ফুলের চারা?
জি ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি।
অবিশ্বাস্য ব্যাপার ভাই।
এ ফারুক ভাই, হাঁটতে হাঁটতে তো ভাই ক্লান্ত হয়ে গেলাম, চলেন না কোথাও রেস্ট নেই।
আরে ভাই আমাদের যে লাক্সারি রুমটা বুক করলাম, চলেন সেখানে যাই রেস্ট করি।
চলেন ভাই।
চলেন ভাই।
এই আশরাফুল, তোর বিয়ের অনুষ্ঠানটা আমরা এই মৃত্তিকা বেলে আশা করবো, আর তোর বউ আনবো এই পালকি দিয়ে।
ঠিক আছে ভাই,
এত বড় রিসোর্ট, হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম, রুম কোথায় ভাই?
এই যে ভাই আমাদের লাক্সারি কটেজ।
চলেন ভাই।
চলেন ভাই।
আরে কত বিশাল রুম রে।
এই ভাই এত সুন্দর রুম, আরে এত সুন্দর বিছনা, আগে কত লাফাই লই। ও মোর আল্লাহ, এত নরম কে ভাই?
এ আশরাফুল, এই রুমের ছাদ কোথায়? এখানে না পুরো আকাশ দেখা যাইতেছে।
ভাই এই রেস্টুরেন্টের প্রতিটা রুমই এরকম সুন্দর সুন্দর ডেকোরেশন করা।